অনেকদিন আগে সমুদ্রের মাঝখানে একটি জাহাজ হঠাৎ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে নিজের জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে আর বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকল। একদিন খাবারের খোঁজে বনে গেল সে, কিন্তু বন থেকে ফিরে এসে দেখল তার রান্না করার চুলা থেকে আগুন লেগে কালো ধোঁয়ায় আকাশটা যেন ভরে গেছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে! পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। সে অবাক হয়ে দেখল জাহাজটি সেই দ্বীপের দিকেই আসছে। দৌড়ে তীরে গিয়ে আনন্দে চিৎকার করে সে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন হেসে বলল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে আমরা চলে এসেছি।